সব কাঁঠাল চোর, সব কাঁঠাল চোর। দাদা, এটা মুখগুলো কি সিস্টেম এটা? আজকের দিনটা টোটালি ডিফারেন্ট, সারাক্ষণ শুধু মেঘ আর মেঘ। আরো কিছু আছে এরকম ওয়াটার বোতল, সুন্দর।
এই যে ভাইয়া তিরিশ টাকা করে নিয়ে যাও।
এই যে এই যে আমার ছোট্ট আপু সেল করতেছে। মেঘযুক্ত এই সবুজ অরণ্য তোমার, আর তুমি শুধু আমার। এখন হচ্ছে আমরা নাস্তা করতে বেরোচ্ছি, আর হচ্ছে এখন এখানে বৃষ্টি শুরু হয়েছে। জানি না কথা কিরকম বোঝা যাচ্ছে, তবে it's amazing feelings, আপনি একসাথে সব কিছু পাচ্ছেন। <laughs> Beautiful, beautiful. আপনি সাজেকে হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েদার পাবেন, মানে ঘন্টায় ঘন্টায় এটার ওয়েদারটা চেঞ্জ হয়। এখন আবার বৃষ্টি কমে গেছে, রেইনকোট টোট পরে একবারে স্যুট গুডেট হয়ে বের হয়েছিলাম যে না হবে, কিন্তু না, আবার সেই একদম ফিনিশ নাই। এক প্রস্তাব বৃষ্টি আসলো, সব ভিজায় দিয়ে একবার চলে গেল, আবার একটু পরে পুরো সানি হয়ে যাবে। এই যে এই পাশ দিয়ে আবার মেঘ উঠতেছে, দেখেন এই পাশ দিয়ে মেঘ উঠে যাচ্ছে। ক্যামেরা বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু আমরা ফিল করতে পারতেছি যে মেঘ আছে। আমার টিমমেটরা রেডি হইতে হইতে বৃষ্টি শেষ, আর আমি কিছুটা গায়ে লাগায় ফেলছি অলরেডি। ওকে, সামনে এই পথে আরো কথা হবে, আর অবশ্যই reaz the traveller চ্যানেলে কিন্তু সাথেই থাকবেন। হ্যাঁ, আরো মজার মজার ভিডিও ইনশাল্লাহ আসবে এবং আরো আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমরা এখন নিচে যাচ্ছি। হ্যাঁ, নিচে যাচ্ছি বলতে হচ্ছে রুইলুই পাড়াতে যাব, কংলাকে আছি এখন, নাস্তা করব গিয়ে। আরে এটা গ্রিপ ভালো তো, ওই গ্রিপগুলো পরিষ্কার করে রাখলে গ্রিপ হবে।
কোনো তাড়াহুড়া করবি না।
গান পিছলা না, অনেক পিচ্ছিল এটা। যদি বৃষ্টি হয় না, দেখো ভালোভাবে জল ওই তো
ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও मेरे हिस्से की खुशी हंसी को तू चाहे ना कर, चाहे ले ले
তুই রোদে
पर ये मुझसे माना कर। अश्कों पे गमों के दुखों पे हर सुख जगम पर हक मेरा ही रहे हर जगह हर घड़ी हर उम्र भर।
সাজেক ভ্যালিতে পুরো অন্ধকার হয়ে গেছে।
আমরা যে এর আগে বলেছিলাম যে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে এসেছিলাম, যে এখান থেকে একটা প্যাকেজ নিয়েছিলাম, প্যাকেজ নাম্বার হচ্ছে ওয়ান, ছশো পঞ্চাশ টাকা ছিল। সেটার মধ্যে হচ্ছে রাতে যদি আপনি বিরিয়ানি খান তাহলে বিরিয়ানি থাকবে, অথবা বারবিকিউর সাথে হচ্ছে পরোটা থাকবে। যদি দুপুরবেলা থাকবে হচ্ছে ব্যাম্বু চিকেন, আর সকালবেলা হচ্ছে খিচুড়ি, পাহাড়ি মুরগির ব্যাম্বু চিকেন থাকবে দুপুরবেলা, সাথে ভাত ডাল সবজি আনলিমিটেড। আর সকালবেলা থাকছে হচ্ছে আপনার এটা কি বলে, সকালবেলা থাকছে হচ্ছে আপনার শুধুমাত্র খিচুড়ি। আর খিচুড়ির সাথে কি কি আছে সেটা তো আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে হচ্ছে আমি রিসোর্টের, দুঃখিত রেস্টুরেন্টের নামটা বলি, এটা হচ্ছে সেম প্লেস রেস্তোরাঁ অ্যান্ড খাদ্য ভান্ডার। এই যে এটা, হ্যাঁ, খাবারের মান অত্যন্ত ভালো, অসাধারণ টেস্ট এটা হচ্ছে মানে, এবং ব্যবহার তাদের অনেক ভালো, অনেক ভালো। আচ্ছা অবস্থা। আচ্ছা আমরা এখন বসি, বসে খাওয়া দাওয়া করবো। আমরা একটু আলোতে বসলাম, দেখি এরপর ইনশাল্লাহ কি হয়। ও আমাদের খাবার রেডি হয়ে চলে আসছে। এই যে এটা আমাদের খাবার,
তাই সর, আমি বাইরে।
আমাদের খাবার। আর হচ্ছে এটা, ও সাথে হচ্ছে চাটনি, একটা চাটনি আছে। এই যে, আর এই ভাই খুব ভালো, খুব ভালো ব্যবহার, লাজুক প্রকৃতি, খুব ভালো ব্যবহার। ওনার নাম হচ্ছে মোহাম্মদ অন্তর। ঠিক আছে, ওকে, এখন এই পর্যন্তই থাকুক, খাওয়া দাওয়া করি, এরপর ইনশাল্লাহ পরবর্তীতে আবার কথা হবে। আচ্ছা আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করে চলে আসলাম, মানে সকালে খাওয়া দাওয়া করছি। এখন আসছি হচ্ছে আবার কংলাকে। আর কংলাকের ভিউটা দেখেন এখন, হ্যাঁ সব একবারে মেঘে ঢেকে গেছে পুরো। ওয়ান ওয়ান পুরো মেঘে ঢেকে গেছে এটা। আমরা ওই যে একবারে উপরে উঠবো। আচ্ছা এখানে গাড়ির অনেক নয়েজ তো, সেই জন্য হচ্ছে আস্তে আস্তে উপরের দিকে চলে যাই, দেখি কেমন হয়। আর আমার ব্যাটারির চার্জটা অলমোস্ট শেষের পথে। এটা হচ্ছে হিউজ পরিমাণে, এটা আসলে হিউজ পরিমাণে মেঘ।
মানে মেঘ পাচ্ছি আজকে। গতকালকে যেমন ছিলাম, কালকে তো মানে পুরো ফ্রাস্ট্রেটেড ছিলাম, যার কারণ হচ্ছে কোনো মেঘ ছিল না, কেমন জানি মানে খা খা করতেছিল রোদে। কিন্তু আজকে হচ্ছে সকাল থেকেই মানে অনেক মেঘ, এটা হচ্ছে প্লাস পয়েন্ট আমাদের জন্য। এই জায়গাটুকু উঠতে খবর হয়ে যায়। আহ দেখেন অস্থির, এই পুরো ঢেকে গেছে মেঘে, পুরোটা ঢেকে গেছে, পুরো ঢেকে গেছে মেঘে। দেখছেন ওই নিচে ছিলাম আমরা, এখন উপরে আসছি, এই পুরোটা ঢেকে গেছে। ফিল ফিল ম্যান ফিল, অস্থির। মেঘযুক্ত এই সবুজ অরণ্য তোমার, আর তুমি শুধু আমার। ওই পাশটা আবার মেঘ কেটে এখন হচ্ছে সূর্যের কিরণ আবার পড়তেছে। চলুন আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠি। গাছটা দেখেন কি অবস্থা।
ভাইয়া আমরা এখানে।
ঘড়ি হচ্ছে অলমোস্ট চারটার উপরে বেজে গেছে, কিন্তু আমরা আসলে ভিউ দেখতে দেখতে এমন অবস্থা হয়েছে যে মানে আমাদের মানে খিদায় এক একজনের মাথা ঘুরাচ্ছে, কিন্তু তারপরে হচ্ছে মানে রিসোর্ট থেকে ছাড়তে ইচ্ছা করতেছে না, খাইতে যাইতে ইচ্ছা করতেছে না, এমন একটা অবস্থা।
হ্যাঁ
ওই রিসোর্টের উপরে
এই সাতলাবি।
এবারের মতো ভিউ আসলে আমি এর আগে কখনো পাই নাই। আর একবার কংলাকে আসছিলাম এর আগে যখন, তখন ভাবছি যে হ্যাঁ কংলাকের ভিউ পয়েন্টগুলো হলো জোস সাজেক থেকে, মানে সাজেক বলতে রুইলুই পাড়া যেটা আছে ওইখান থেকে কংলাকের ভিউটা জোস, যার কারণে হচ্ছে আমরা কংলাকে স্টে করি এবং হচ্ছে দুই নাইট। গতকালকে এই সময়টাই যে পরিমাণ আপনার রোদ ছিল, কাঠফাটা রোদ ছিল, একবার অবস্থা খারাপ, কাহিল হয়ে গেছে সবার। আর এবারে কিন্তু তা হয় নাই, আজকের দিনটা টোটালি ডিফারেন্ট, সারাক্ষণ শুধু মেঘ আর মেঘ, আর ওয়েদারটা বেস্ট, মানে পুরোই ঠান্ডা, এবং কোনো ট্রেকিং করে বা চলাফেরা করে কোনো ইয়ে হচ্ছে না, প্রবলেম হচ্ছে না। রুইলুই পাড়াতে যে রেস্টুরেন্টে আমরা খাচ্ছি এই দুই দিন, ওইখানেই খেয়েছিলাম দুপুরে। এরপরে এখন হচ্ছে আমরা সেখান থেকে আবার কংলাকে চলে আসছি। আর এটা মূলত হচ্ছে কংলাকে যখন এই এই টাইম হয় তখন অনেক হচ্ছে ক্রাউড গ্যাদার হয় এখানে। এখানে হচ্ছে কিছু বাঁশের হলো যে ফ্লাক্স আছে, ফ্লাক্স বিক্রি করে, আর হচ্ছে সাথে কিছু কাপ বিক্রি করে।
ঠিক আছে, আমি একটু একটু করে সবকিছু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে হচ্ছে দাদা এটাতে ডিজাইন করে দেয়। এই যে এই কাপগুলো হচ্ছে এখান থেকে পাওয়া যাবে। দাদা এগুলো কত করে?
এটা পঞ্চাশ টাকা নাম লেখা সহ দাদা।
আচ্ছা, যে কোনো নাম লিখে দিবে। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে নিচ্ছে। এই যে যেমন এখানে লেখা হয়েছে সাজেক। আর এই ওয়াটার বটলগুলো, এগুলো হচ্ছে ওয়াটার বটল। কত লিটার পানি ধরে এটাতে? এক লিটার। আচ্ছা, এটা হচ্ছে এক লিটার পরিমাণ পানি ধরবে। আর এটার দাম পড়বে হচ্ছে আড়াইশো টাকা। এগুলো আবার প্লেন। এটা কত দাদা? এগুলো হচ্ছে নাম লেখা সহ একশো বিশ টাকা করে। গ্যাসের আগুন দিয়ে এইভাবে এখান থেকে নাম লিখাতে পারবে। এরপর এখানে আরো কিছু ডিজাইন করা আছে এখানে, দেখেছেন? সুন্দর। এগুলো কত করে? কত টাকা? এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে তিনটা। এগুলো হচ্ছে তিনটা একশো টাকা। এগুলো মূলত চায়ের কাপ, তাই তো? এগুলো মূলত হচ্ছে চায়ের কাপ। এখানে আরো কিছু আছে এরকম ওয়াটার বটল, সুন্দর ডিজাইন করছে এটা। কত টাকা এটা?
একশো বিশ টাকা করে একদম এটা এগুলো
একশো বিশ টাকা একদম। আচ্ছা, এগুলো কত লিটার পানি ধরে এটাতে?
আধা লিটার উপরে
আধা লিটার, হাফ লিটারের উপরে পানি ধরবে এখানে। এই যে হাফ লিটারের উপরে পানি ধরবে এখানে। এই যে এখানে আরেকটা আছে, এটা ডিজাইন করা,
এটা পঞ্চাশ টাকা করে, সোনালি একশো বিশ টাকা করে একদম।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে কংলাকের চূড়ায় আসলে পেয়ে যাবেন এগুলো। দাদা এটার মুখগুলো কি সিস্টেম এটা?
এভাবে খুলি, নর্মাল বোতল যেভাবে খুলে সেই সিস্টেম ভাবে এইভাবে খুলতে হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, সুন্দর সিস্টেম। ঠিক আছে, thank you.
System.
এই যে দাদা সেল করতেছে এটা।
এগুলো আপনারা কিনবেন মাত্র একশো বিশ টাকা।
এই যে এখানে আরো আছে সেম, এগুলো সেম, এগুলো আবার চারটা একশো টাকা করে সেল করতেছে।
এই যে ভাইয়া তিরিশ টাকা করে নিয়ে যাও,
এই যে এই যে আমার ছোট্ট আপু সেল করতেছে
নিয়ে যাও না তিরিশ টাকা,
তিরিশ টাকা করে এগুলো।
নিয়ে যাও না, একটা বিক্রি করতে পার না।
এখানে হচ্ছে আরো এই ধরনের অনেকগুলো সেল করে। সকালেও কিছুটা পাবেন, তবে বিকেলে হচ্ছে সবচেয়ে বেশি থাকে এখানে। আপাতত এটা দেখালাম, এটা প্রতিদিনই বসে, তবে আজকে হচ্ছে মানে ওয়েদারটা খুব ফাইন, তো এই জন্য হয়তো বা গতকালকে এসে অত একটা পাইনি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো অনেক লোক বসছে এখানে। না চূড়ায় যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে পাবো কিভাবে আবার? ও না না, ঠিক আছে ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, সমস্যা নেই, আমরা এখন যাব না। হ্যাঁ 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 ঠিক আছে, thank you. ওটা হচ্ছে ওই যে আমাদের রিসোর্টের দাদার যে ছোট ভাই আছে তার সাথে কথা বলতেছিলাম। দাদা তো খুব ভালো অমায়িক মানুষ, ক্যামেরার সামনে অত একটা আসতে চায় না। এখানে হচ্ছে পাহাড়ি ছেলেপেলেরা খেলাধুলা করছে, আমরা দেখি তাদের কিছু শুট নেওয়া যায় কিনা।
সব কাঁঠাল চোর, সব কাঁঠাল চোর, সব কাঁঠাল চোর। এ কাঁঠাল ভেঙে এখন সবকিছু হচ্ছে ঢেকে রেখে দিতেছে।
আমি খাই নাই, এটা খাইতে আমিও খাই নাই, আমি খাই নাই, আমি খাই নাই, আমি খাই নাই।
কি খাইছে? ও খাইছে, তুমি খাও নাই কেন? খাও নাই?
এটা আমার দোকান, আমার দোকান এটা।
তুমি খাও নাই?
এই আমি কি সেই আসলাই, আরে আর কি সেই আসলাই।
তুমিও খাইছো? এই এই দাঁড়াও, এই দাঁড়াও, এই তোমার নাম কি বলো?
আমার নাম তুয়ারিস অফিসা।
এই তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম আমার নাম সুরা সুরা। আমার নাম পুরা পুরা। আমার নাম সুবা। আমার নাম ফিরা ফিরা।
শুভ। যে মেইন যে নাম আছে ওইটা আসলে উচ্চারণ করতে পারে না, that's why ওরা কি করে, তাদের একটা বাঙালি একটা নিক নেমও সাথে রেখে দেয়, যেন ওইটা দিয়ে তারা তাদের পরিচয় প্রকাশ করতে পারে। সাথে হচ্ছে তাদের যে ইয়া যে টাইটেল থাকে, ত্রিপুরা বা মারমা যেটাই হয়, শেষে ওইটা হচ্ছে যোগ করে দেয়। এখন হচ্ছে ঘড়িতে অলমোস্ট কয়টা একটু দেখে নেই, পাঁচটা ত্রিশ বাজে। কিন্তু অ্যাকচুয়ালি এখন আর ওইভাবে কোনো মেঘ নাই, কারণ যা দেখেছি আমরা এটা সকালে বা দুপুরে যে পরিমাণ মেঘ ছিল এখন আর সেই পরিমাণ মেঘ নাই। পুরোটা ক্লিয়ার। ওই পাশে কিছু আছে হালকা, কিন্তু ওই রকম ভাবে নাই আর কি এখন। আর ওই পাশে প্রচন্ড ক্রাউড, কারণ এটা তো জানেনই জায়গা হচ্ছে অল্প, আর অল্প মানুষের মধ্যে অনেক বেশি ক্রাউড থাকে।
ব্যাগ কই?